হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে আমরা তৈরি করতে যাচ্ছি সরপুঁটি মাছের ঝাল ফ্রাই। তো চলুন বেশি কথা না বাড়িয়ে আজকের রেসিপি ভিডিওটি শুরু করা যাক। উপকরণ হিসেবে এখানে আমরা চারটি সরপুঁটি মাছ ভালো মতো ধুয়ে কেটে পরিষ্কার করে নিয়েছি। দুই চা চামচ সম পরিমাণের আদা রসুনের পেস্ট, হাফ কাপ পেঁয়াজের পেস্ট নিয়ে নিয়েছি। মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া এবং ধনিয়া গুঁড়া সবগুলোই এক চা চামচ করে নিয়ে নিয়েছি। ধনিয়া পাতা, কাঁচামরিচ এবং লেবু আমরা নিয়ে নিয়েছি স্বাদ মতো। লবণ স্বাদ মতো ব্যবহার করব। এখানে আমরা ইস্পাহানি পার্বণের সরিষার তেল নিয়ে নিয়েছি। সরিষার তেল দিয়ে মাছ ফ্রাই করলে মাছের টেস্টটা ভালো আসে, তাই আমরা এখানে সরিষার তেল নিয়ে নিয়েছি। আমরা যে লেবুটা নিয়েছিলাম সেটা দিয়ে দিচ্ছি। এই লেবুটা ব্যবহার করার কারণে মাছে কোনো প্রকার গন্ধ থাকবে না। সামান্য পরিমাণে লবণ দিয়ে দিলাম। যেই গুঁড়া মশলাগুলো নিয়েছিলাম সেখান থেকে সামান্য পরিমাণ করে গুঁড়া মশলা দিয়ে দিচ্ছি। আমরা যে গুঁড়া মশলাগুলো নিয়েছিলাম সেখান থেকে মরিচের গুঁড়া এবং হলুদের গুঁড়া দিয়ে দিলাম সামান্য পরিমাণের। ভালো মতো ম্যারিনেট করে নিব। মাছগুলোকে আমরা ভালো মতো ম্যারিনেট করে নিয়েছি। চুলায় একটি প্যান বসিয়ে এতে পর্যাপ্ত পরিমাণের সরিষার তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে আসা পর্যন্ত অপেক্ষা করব। সরিষার তেল ব্যবহারের ক্ষেত্রে অবশ্যই তেলটাকে ভালো মতো গরম করে নিতে হবে, না হয় এর থেকে হচ্ছে একটা কাঁচা গন্ধ আসবে। তেলটা আমরা ভালো মতো গরম করে নিয়েছি। এ পর্যায়ে আমরা মাছগুলো দিয়ে দিচ্ছি। আমরা মাছগুলোকে ভালো মতো টাটকা করে ফ্রাই করে নিব, যাতে মাছগুলো পুরোপুরি ফ্রাই হয়ে যায়, খেতে কোনো সমস্যা না হয়। যাদের মাছের কাঁটায় সমস্যা আছে তারা মাছটা ভালো মতো ফ্রাই করে নেবেন। আমরাও মাছটাকে টাটকা করে ফ্রাই করে নিচ্ছি।
মাছগুলো আমরা ভালো মতো উল্টে পাল্টে ভেজে নেব। আমরা মাছগুলোকে পাল্টে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন এই সাইডটা আমরা ভালো মতো ফ্রাই করে নিয়েছি। সবগুলো মাছ আমরা এভাবে ভালো মতো উল্টে পাল্টে ভেজে নেব। আমরা মাছগুলোকে ভালো মতো টাটকা করে ফ্রাই করে নিয়েছি। দেখতেই পাচ্ছেন মাছগুলো অনেকটা লাল হয়ে এসেছে। আমরা এই অবস্থায় মাছগুলোকে তুলে নিচ্ছি। এভাবে একে একে আমরা সবগুলো মাছ ফ্রাই করে নিব। সবগুলো মাছ ফ্রাই করে নিয়েছি। আমরা যে আদা রসুনের পেস্ট নিয়েছিলাম সেটা দিয়ে দিলাম, পেঁয়াজের পেস্ট দিয়ে দিলাম। ভালো মতো নেড়ে চেড়ে মিশিয়ে নেব। মশলা থেকে কাঁচা গন্ধ দূর না হওয়া পর্যন্ত আমরা মশলাটা ভালো মতো কষিয়ে নেব। মশলাটা কষানোর এক পর্যায়ে এর থেকে পেঁয়াজ, রসুন এবং আদার কাঁচা গন্ধটা দূর হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমরা এতে যে গুঁড়া মশলাগুলো ছিল সেগুলো দিয়ে দিচ্ছি। সবটুকু গুঁড়া মশলা দিয়ে দিলাম। ভালো মতো নেড়ে চেড়ে মিশিয়ে নেব। মশলাটা যাতে কালো না হয়ে যায় এজন্য আমরা সামান্য পরিমাণে পানি দিয়ে দিলাম। ভালো মতো মিশিয়ে নেব। পানিটা শুকিয়ে আসা পর্যন্ত আমরা মশলাটা ভালো মতো কষিয়ে নেব। মশলাটা কষানোর এক পর্যায়ে দেখতেই পাচ্ছেন এর থেকে তেলটা ছেড়ে দিয়েছে, মশলাটাও শুকিয়ে এসেছে। এ পর্যায়ে আমরা পর্যাপ্ত পরিমাণের পানি দিয়ে দিচ্ছি। পানিটা ফুটে আসা পর্যন্ত আমরা অপেক্ষা করব। মশলাটা ফুটে এসেছে। এ পর্যায়ে আমরা এতে সামান্য পরিমাণে লবণ দিয়ে দিচ্ছি। লবণটা অবশ্যই বুঝে শুনে দিতে হবে, কারণ আমরা মাছ মেরিনেশনের সময় লবণ ব্যবহার করেছিলাম। এ পর্যায়ে আমরা এতে যে মাছগুলো ফ্রাই করে রেখেছিলাম সেগুলো দিয়ে দিচ্ছি। একে একে সবগুলো মাছ দিয়ে দিব। সবগুলো মাছ দিয়ে দিলাম। কাঁচামরিচগুলো দিয়ে দিচ্ছি, ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি।
এ পর্যায়ে আমরা মাছটাকে পাঁচ মিনিটের জন্য ঢাকনা দিয়ে রাখবো। ফিরে আসছি পাঁচ মিনিট পরে। ফিরে এলাম পাঁচ মিনিট পরে, ঢাকনাটা তুলে নিচ্ছি। রেসিপিটি তৈরি হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন কতটা অসাধারণ হয়েছে। আমরা এখন মাছগুলোকে সার্ভ করে নিব। সার্ভ করে নিলাম সরপুঁটি মাছের ঝাল ফ্রাই। দেখতেই পাচ্ছেন কতটা অসাধারণ হয়েছে। বাসায় অবশ্যই ট্রাই করবেন এবং কমেন্ট সেকশনে জানিয়ে দিবেন কেমন হয়েছে আজকের আমাদের নতুন রেসিপি ভিডিওটি। Thanks for watching our full recipe video. দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।